দেখো, তোমাদের 10 তারিখে CC 11 পরীক্ষা এবং CC 12 পরীক্ষা 17ই জানুয়ারি, অর্থাৎ দুটো পরীক্ষার মধ্যে গ্যাপ প্রায় এক সপ্তাহ। তো বিগত বছরগুলোতে দুটো পরীক্ষার মাঝে এতটা গ্যাপ সচরাচর তেমন একটা দেখা যায়নি। সে যাই হোক, বেশি দিনের গ্যাপ মানে তোমাদের জন্য আনন্দের খবর, কারণ CC 12-এর জন্য তোমরা অনেকটা সময় পেয়ে যাবে। কিন্তু আমার চিন্তাটা এখানেই, প্রশ্নের ধরন তাহলে কেমন হবে? দেখো, আমার অভিজ্ঞতা বলে CC 11 প্রশ্নপত্রের প্রশ্নগুলো যদি আমার ক্যালকুলেশন মতো হয় বা আমার যে সাজেশান দেওয়া রয়েছে টপ 5 তেমন যদি হয় তাহলে কোনো চিন্তা নেই। কিন্তু CC 12 যে এমনটাই হবে আমার কিছুটা ডাউট আছে। আমার মনে হচ্ছে CC 12টা একটু হলেও কঠিন হবে। তবে এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ভাবনা, এটা হবেই এমন বলতে পারছি না আমি। তবে আমার মনে হচ্ছে CC 12 প্রশ্নপত্র একটু হলেও কঠিন হবে। এমনটাও হতে পারে যে CC 11 এবং CC 12 প্রায় সব প্রশ্নই আমার ক্যালকুলেশন মতোই এসেছে বা পড়েছে। তা সত্ত্বেও আমি তোমাদেরকে বলবো CC 12টা এই পেপারটাকে একটু হালকাভাবে যেন কোনোভাবেই তোমরা নিও না, একটু গুরুত্ব দিও। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি, আমার দেওয়া সাজেশানের অতিরিক্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করো, তাতে করে তোমাদের টেনশনটা অনেকটাই কম হবে বা কম থাকবে। তাই তোমাদেরকে বলবো যে CC 12-এর পুরো সিলেবাস ভিত্তিক যে সাজেশানটা তোমাদের জন্য রেখেছি সেটা তোমরা পুরোটা ফলো করো। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই পুরো সিলেবাস ভিত্তিক সাজেশানের লিঙ্কটা দিয়ে রাখলাম এবং সেই সিলেবাসের সেই সাজেশানের ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু আমি উত্তরসহ আপলোড করে দিয়েছি, কয়েকটা হয়তো বাকি রয়েছে, তো তোমরা দেখে বলো কার কোনটা কি বাকি রয়েছে, আমি সেটা আপলোড করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এটুকুই তোমাদের বলার ছিল। তোমরা সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো করে পরীক্ষা দাও, তোমাদের ভালো রেজাল্ট আমার চরম পাওয়া হবে।